সংকেত ভর। তাহলে সংকেত ভর কি? সংকেত ভর বা ফর্মুলা মাস বলা হয়। দেখো, কিছু কিছু যৌগ রয়েছে যেগুলো হচ্ছে অণু হিসাবে থাকে না, মানে দ্রবণে তারা অণু হিসাবে থাকে না, ডিসোসিয়েট করে যায়। তাদের ক্ষেত্রে আমরা আণবিক ভর কথাটা ইউজ করবো না। দেখো, অণু নেই তাহলে আণবিক ভর আসবে কোত্থেকে, তাই না? স্বাভাবিক কথা, তারা ও যদি অণু হিসাবে না থাকে তাহলে অণু যদি না থাকে তুমি আণবিক ভর কথাটা ইউজ করবে কি করে, তাই না? তাহলে তাদের ক্ষেত্রে আমরা আণবিক ভর কথাটা না ইউজ করে তাদের ক্ষেত্রে আমরা সংকেত ভর বা ফর্মুলা মাস এই কথাটা ইউজ করব। তো এটাই বলা হয়েছে যে কোনো পদার্থকে যে সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় সেই সংকেতে উপস্থিত পরমাণুগুলির পারমাণবিক ভরের সমষ্টি হচ্ছে সংকেত ভর। একটা যৌগকে তুমি তাদের সংকেত একটা নির্দিষ্ট সংকেত হিসাবে প্রকাশ করবে, সেই সংকেতে কি থাকবে? পরমাণুগুলো থাকবে, কত সংখ্যক পরমাণু আছে সেই সংকেতে ভালো করে বুঝতে পারবো। তাহলে প্রত্যেকটা পরমাণুর ভরগুলোকে তুমি যদি যোগ করে দাও সংকেত ভর পেয়ে যাবে। আণবিক ভরের ক্ষেত্রে যেভাবে করলে H two S O four, glucose, sucrose, sulphur, phosphorus যেভাবে করলে এদের ক্ষেত্রেও সেরকম করা হবে, এইচ টু এস ও ফোরের মতোই করা হবে। হাইড্রোজেন, সালফার, অক্সিজেন এদের ভরগুলো যোগফলই করা হবে, কিন্তু এদের ক্ষেত্রে কেন সংকেত ভর বলা হলো? তার কারণ এটা অণু হিসাবে এক্সিস্ট করে না, ঠিক আছে? তো এটাই এখানে বলা হয়েছে আর কি। তাহলে যে সকল পদার্থের পৃথক অণুর অস্তিত্ব রয়েছে তাদের ক্ষেত্রে আমরা আণবিক ভর এই কথাটা ইউজ করব, যেটা এইচ টু এস ও ফোরের ক্ষেত্রে বললাম, এইচ টু এস ও ফোরের আণবিক ভর বললাম। তাহলে যাদের অণু হিসাবে অস্তিত্ব রয়েছে তাদের ক্ষেত্রে আণবিক ভর কথাটা ইউজ করবে। আর যে সকল পদার্থের পৃথক অণুর অস্তিত্ব নেই, যারা হচ্ছে দ্রবণে এসে ডিসোসিয়েট করে যায়, অণু হিসাবে থাকে না, তাদের ক্ষেত্রে আমরা সংকেত ভর বা ফর্মুলা মাস এই কথাটা ইউজ করব। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে ফর্মুলা মাস কিন্তু সবসময়ের জন্য ইউজ হবে না, আবার আণবিক ভরও সবসময়ের জন্য ইউজ করা হবে না। এখানে একটা জিনিস দেওয়া রয়েছে, দেখো এইটা থেকে তুমি খুব ভালো করে বুঝতে পারবে। সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, এনএসিএল এর ক্ষেত্রে বলা হয়েছে এনএসিএল এর আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ। কতটা যুক্তিপূর্ণ এই কথাটা, কিভাবে তুমি এটাকে জাস্টিফাই করবে? দেখো এনএসিএল কিন্তু দ্রবণে যখন আসে দ্রবণে যখন আসে এ কিন্তু এনএসিএল হিসাবে থাকে না, এনএসিএল এর অণু হিসাবে থাকে না, এ হচ্ছে এনএ প্লাস আর হচ্ছে সিএল মাইনাস, এরা হচ্ছে আয়ন হিসাবে থাকে, এগুলো হচ্ছে আয়ন হিসাবে থাকে, এটা হচ্ছে আয়ন হিসাবে থাকে, এরা অণু হিসাবে থাকে না, দ্রবণে এদের ডিসোসিয়েট করে যায়। তাই এদের ক্ষেত্রে যদি আয়ন তৈরি হয়, এটা যদি অণু হিসাবে না থাকে তাহলে স্যার অণু নেই, আণবিক ভর আসবে কোত্থেকে, তাই না? এদের ক্ষেত্রে আমরা সংকেত ভর কথাটা ইউজ করবো। তাহলে এই জিনিসটা আমাদের বলা যাবে না, আণবিক ভর এই কথাটা না বলে আমরা কি ইউজ করবো এখানে, এর বদলে আমরা ইউজ করব এর সংকেত ভর কথাটা ইউজ করব, এর সংকেত ভর, এর ক্ষেত্রে সংকেত ভর কথাটা ইউজ করব, ঠিক আছে? সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর fifty eight point five, not আণবিক ভর, মলিকুলার মাস নয়, এটা হচ্ছে ফর্মুলা মাস। বুঝতে পেরেছো?
তো আয়নিক স্পিসিসের ক্ষেত্রে এই জিনিসটা তুমি খেয়াল রাখবে। হুম, তো সংকেত ভর ওই জন্য বলা হয়েছে যে সংকেত ভর সকলের জন্য তুমি ইউজ করতে পারো। সংকেত ভর কিন্তু তুমি সবার ক্ষেত্রে ইউজ করতে পারো। সংকেত ভর তুমি এইচ টু এস ও ফোরের ক্ষেত্রেও ইউজ করতে পারো, তুমি এইচ ওয়ান থ্রির ক্ষেত্রে ইউজ করতে পারো, তুমি সবার ক্ষেত্রে সংকেত ভর কথাটা ইউজ করতে পারো, কিন্তু আণবিক ভর তুমি কিন্তু সবার ক্ষেত্রে ইউজ করতে পারবে না। আণবিক ভর শুধুমাত্র যারা অণু হিসাবে থাকে, আর সংকেত ভর তুমি সববার ক্ষেত্রে ইউজ করতে পারো, ঠিক আছে? সেটা আয়নিক হতে পারে, নন আয়নিক হতে পারে। ক্লিয়ার?